বাঙালির সেকেন্ড হোম নামেই যার পরিচিতি সেটাই পুরী। এখানে রয়েছে হিন্দুদের চার ধামের অন্যতম শ্রী jagannath ধাম, আর আছে মনোরম সমুদ্র সৈকত, বিশাল বিশাল ঢেউয়ের মাঝে স্নানের আলাদা মজা আর পুরীর বিখ্যাত খাজা, সব মিলিয়ে এক নস্টালজিক অনুভূতি। তবে পুরী শুধু সমুদ্র আর মন্দিরেই সীমাবদ্ধ নয়, এর আশেপাশেই ছড়িয়ে আছে আরও অনেক দর্শনীয় স্থান। কোণার্ক সূর্য মন্দির, ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির কিংবা chilka lake এর ডলফিন স্পট, সব মিলিয়ে এক দুর্দান্ত ভ্রমণের অভিজ্ঞতা। এই সব কিছু সুন্দরভাবে উপভোগ করতে চাইলে তিন রাত ও চার দিনের একটা ট্যুর প্ল্যান দারুণ উপযুক্ত। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, মোটামুটি খরচ কত হতে পারে, কী কী সতর্কতা অবলম্বন করবেন? আর এই ভিডিওতে আমরা সেই সব বিষয়েই আলোচনা করব, যাতে আপনার আগামী পুরী ভ্রমণ হয় ঝামেলামুক্ত ও উপভোগ্য। আর তাই অনুরোধ রইল, ভিডিওটার পুরোটা দেখবেন, একটা অংশ মিস করবেন না। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ট্রাভেল গাইড, টিপস আর ঘুরে দেখার আপডেট পেতে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের পুরী যাত্রা। চলুন এবার জেনে নিই পুরী পৌঁছানোর উপায়গুলো কি কি। পুরী যেতে হলে ট্রেন, বাস আর প্লেন এই তিনটে মাধ্যমেই যাওয়া যায়। তবে একজন মধ্যবিত্ত বাঙালির জন্য সবচেয়ে বাস্তব ও স্বাচ্ছন্দ্যময় উপায় হল ট্রেন জার্নি, আর আমিও ব্যক্তিগতভাবে সেটাকেই পছন্দ করি। বর্তমানে হাওড়া ও আশেপাশের স্টেশন থেকে পুরী যাওয়ার জন্য মোট বারোটির মতো এক্সপ্রেস ট্রেন চালু রয়েছে। তাদের মধ্যে কিছু ট্রেন খুবই জনপ্রিয়: Shri Jagannath express, Puri superfast express, Puri weekly superfast express, Puri Garib Rath express আর এখনকার হট ফেভারিট বন্দে ভারত এক্সপ্রেস। তবে একটা কথা মনে রাখবেন, সব ট্রেন কিন্তু হাওড়া স্টেশন থেকেই ছাড়ে না। শালিমার বা সাঁতরাগাছি থেকেও বেশ কিছু ট্রেন ছাড়ে। স্ক্রিনে ট্রেনগুলোর নাম, দিন ও ছাড়ার সময় দিয়ে দিচ্ছি, চাইলে সেভ করে রাখতেও পারেন। এর মধ্যে যদি আপনি চান কম সময়ে পৌঁছাতে, আধুনিক ট্রেনে চড়তে, আরামদায়ক সিটিং আর নিরাপদ ভ্রমণ, তাহলে হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস হতে পারে আপনার সেরা চয়েস। চলুন এবার জেনে নিই পুরীতে কোথায় থাকবেন। পুরী একেবারে একটি ট্যুরিস্ট ফ্রেন্ডলি শহর। এখানে আপনি যেমন অল্প বাজেটে থাকার হোটেল পাবেন, তেমনি আছে উচ্চ বাজেটে লাক্সারি হোটেলও। তবে অনেক ভ্রমণপ্রেমীর প্রথম পছন্দ সি ফেসিং হোটেল, কারণ এমন রুমে থাকলে ঘুম ভাঙবে সমুদ্রের ঢেউয়ের শব্দে, আর জানলা খুললেই চোখের সামনে দিগন্ত বিস্তৃত বঙ্গোপসাগর। পুরীতে সিভিউ হোটেলগুলোর মধ্যে যেগুলো বেশ জনপ্রিয় তাদের মধ্যে রয়েছে hotel Puri, Sona international, Victoria club hotel, golden tree hotel, Swapnapuri hotel, Sagarika, Sea View, Crystal Bay, hotel Seagull, hotel Nilachal ইত্যাদি ইত্যাদি। এই সব হোটেলের লোকেশন যেমন দুর্দান্ত, তেমনি অনেক রুম থেকেই আপনি বসে বসেই সমুদ্র দেখতে পারবেন। তবে একটা কথা বলি, এই সব হোটেলে রুম ট্যারিফ সাধারণত একটু বেশি, কিন্তু তার বিনিময়ে আপনি পাবেন সেরা লোকেশন, ভালো পরিষেবা আর একরাশ শান্তি। কিন্তু হোটেলগুলো রুম ভাড়া, বুকিং পদ্ধতি, অফার আর কন্ট্যাক্ট নম্বর সহ বিস্তারিত তথ্য নিয়ে আমি একটা আলাদা ভিডিও করেছি, ইচ্ছা হলে দেখে নিতে পারেন। I button O description বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। আর যদি আপনি একটু সাদামাটা শান্ত পরিবেশে থাকতে চান, তাহলে পুরীর ভারত সেবাশ্রম সংঘ হতে পারে আদর্শ জায়গা। মাত্র পাঁচশো টাকার মতো খরচে আশ্রমের পরিবেশে থাকা ও খাওয়ার সুবিধা পাওয়া যায়। তবে এই সংক্রান্ত সব তথ্য আগের ভিডিওতেই দিয়ে দিয়েছি, দেখে নিতে পারেন একবার। ডে ওয়ান, পুরীতে পৌঁছে প্রথম দিনের ভ্রমণ পরিকল্পনা। ট্রেন থেকে স্টেশনে নামার পর সোজা চলে আসুন স্টেশনের বাইরে। সাথে যদি বয়স্ক কেউ থাকেন তাহলে তাদের জন্য স্টেশনে ছোট ছোট ব্যাটারি চালিত গাড়ির ব্যবস্থা আছে। প্রতিজনের জন্য ভাড়া লাগে মাত্র কুড়ি টাকা। একটু ভালো করে চারপাশে নজর দিলে গাড়িগুলো দেখতে পাবেন। এবার কিছু দরকারি ইনফরমেশন দিয়ে দিই। ঠিক আট নম্বর প্ল্যাটফর্মে আছে ওয়াটার ভেন্ডিং মেশিন, যেখানে মাত্র পাঁচ টাকায় এক লিটার বিশুদ্ধ জল পাওয়া যায়। ঘোরার সময় তো জলের দরকার হবেই, এখান থেকেই বোতল ভরে নিতে পারেন। আর লাগেজ নিয়ে যদি অতিরিক্ত ঝামেলা না চান তাহলে ঠিক আট নম্বর প্ল্যাটফর্মের বাঁদিকেই ক্লক রুম রয়েছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে। লাগেজ জমা রাখার জন্য খরচ পড়ে মাত্র লাগেজ পিছু কুড়ি টাকা করে। স্টেশন চত্বর থেকে বাইরের দিকে বেরিয়ে এলেই দেখতে পাবেন টোটো, অটো সবকিছু। তবে খেয়াল রাখবেন ভাড়া যেন একশো পঞ্চাশ টাকার বেশি না হয়, কারণ দূরত্ব তো মাত্র তিন কিলোমিটার। অনেকেই আজে বাজে দাম চায়, প্রশ্রয় দেবেন না। একশো কুড়ি টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যেই একটা টোটো বা অটো বুক করুন আর সোজা চলে যান হোটেলে। এবার হোটেলে চেক ইন। হোটেলে পৌঁছে রুম ভালো করে দেখে তারপর চেক ইন করুন। সাথে অবশ্যই ফটো আইডেন্টিটি প্রুফ রাখবেন। এবার রুমে ফ্রেশ হয়ে নিন। রুমে ফ্রেশ হয়ে একটু হালকা কিছু খেয়ে নিন। তারপর প্রস্তুত হন সমুদ্র স্নানের জন্য। পুরীর সমুদ্রের বিশাল ঢেউ, নোনা হাওয়া আর সেই অদ্ভুত টান, এর জন্যই তো পুরী। পরিবার হোক বা বন্ধু, যেই থাকুক না সাথে, সমুদ্র স্নানটা প্রাণ খুলে উপভোগ করুন। হোটেল যদি সি বিচ ফেসিং হয় তাহলে তো কথাই নেই, ঘর থেকেই সমুদ্রের রূপ দেখতে পাবেন। দুপুরে খাবার খাবেন কোথায়? খাবারের জন্য আমি আপনাকে দুটো বাঙালি রেস্টুরেন্টের নাম বলবো, কস্তুরি ও ভজহরি মান্না। এদের দাম একটু বেশি হলেও খাবারের মান কিন্তু খুবই ভালো। দুপুরে খুব ভিড় হয়, তাই চেষ্টা করুন বারোটার আগেই পৌঁছাতে। আর যদি অনেকে মিলে খান তাহলে প্লেট শেয়ার করে নিলে পরিমাণও বেশি পাবেন, খরচও কমবে। এবার দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হোটেলে ফিরে কিছুক্ষণ বিশ্রাম নিন। সূর্যাস্ত ও বিচ ঘোরা। বিকেল হতেই চলে যান আবার সমুদ্রের ধারে। সূর্যাস্ত দেখা, খাওয়া দাওয়া সব মিলিয়ে এক অন্যরকম শান্তি। এই সময়টাই বিচের ধারে অনেকেই বসে থাকেন, পুরো এলাকাটাই জমে ওঠে। সূর্য ডোবার পর বিচ মার্কেটে প্রচুর ভিড় হয়। আপনি চাইলে স্মৃতিস্মারক, হস্তশিল্প, শাড়ি কিংবা ঝিনুকের জিনিসপত্র কিনে নিতেও পারেন। তবে মাছ ভাজা বা এই ধরনের স্ট্রিট ফুড জাতীয় খাবার এড়িয়ে চলাই ভালো। কিন্তু কিছু লোকাল খাবার ট্রাই করা যায়, যেমন মদন মোহন, ছানা পোড়া, দই বড়া। এই জিনিসগুলো আমি নিজে খেয়েছি, খুব ভালো লেগেছে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। পুরীর বিখ্যাত খাজা কিনে নিন আজই। আজ যেহেতু হাতে সময় আছে, বাড়ির জন্যও খাজা কিনে নিয়ে যেতে পারে। তবে শুনেছিলাম গাঙ্গুরাম সুইটসই ভালো খাজার জন্য বিখ্যাত, ওদের খাজার টেস্টও খুব ভালো। তবে আমি কিনেছিলাম নৃসিংহ সুইটস থেকে, যেটা আছে পদ্মিনী লজের ঠিক নিচে। গাঙ্গুরাম সুইটসকে ডান দিকে রেখে সোজা রাস্তা ধরে অনেকটা এগিয়ে গেলে বাম পাশে পড়বে। খুব সুন্দর ব্যবহার আর ভালো কোয়ালিটির খাজা, আপনারাও চাইলে এখান থেকেই নিতে পারেন। রাতের খাবার ও বিশ্রাম। এরপর রাত্রে খেয়ে নিয়ে বিশ্রাম নিন। এইভাবেই আপনি সাজিয়ে নিতে পারেন আপনার পুরী ভ্রমণের প্রথম দিন। ডে টু, jagannath মন্দির দর্শন, মহাপ্রসাদ গ্রহণ ও পুরীর লোকাল সাইট সিইং। সকালের শুরুটা হোক সূর্যোদয় দিয়ে। ঘুম থেকে উঠে সোজা চলে আসুন সমুদ্রের ধারে। সকালবেলায় দেখতে পাবেন জেলেরা সমুদ্র থেকে মাছ ধরে আনছে, শঙ্খ ও ঝিনুকের দোকান বসে গেছে, কেউ কেউ উটের পিঠে চড়ে ঘুরছে, আর সমুদ্রের ঢেউয়ের মন ভালো করা দৃশ্য, সব মিলিয়ে এক অপূর্ব সকাল। এই মনোমুগ্ধকর সকাল উপভোগ করার পর ফিরে আসুন হোটেলে, ফ্রেশ হয়ে নিন, স্নান সেরে নিন। আজ আমরা যাব শ্রী jagannath মন্দিরের দর্শনে ও মহাপ্রসাদ গ্রহণও করব। মন্দিরে প্রবেশ করার আগে জুতো ও যে কোনো ধরনের ইলেকট্রনিক্স জিনিস মন্দিরের নিজস্ব লকারে বিনামূল্যে জমা করে রাখুন। এই লকার আছে মন্দিরের চারটি দুয়ারের প্রতিটির কাছেই। মোবাইল জমা দিলে একটা টোকেন পাবেন, ভালো করে রেখে দেবেন, সেটা দেখিয়ে জিনিস ফেরত নিতে পারবেন। মন্দিরে সকাল নটার আগেই পৌঁছে যান, কারণ তখন থেকেই দর্শনার্থীদের লাইন পড়ে যায়। পুজো দেওয়ার জন্য মন্দিরের ভিতরে সরকারি কাউন্টার আছে, সেখান থেকেও রসিদ নিয়ে পুজো দিতে পারেন। পূজার জন্য মিনিমাম পাঁচশো টাকা লাগে। তবে যদি jagannath, বলরাম আর সুভদ্রার জন্য আলাদা আলাদা করে পুজো দেন তাহলে খরচ বাড়বে। এই মন্দির হিন্দুদের চারধামের অন্যতম এবং ভারতের অন্যতম পবিত্র মন্দির। ভিতরে jagannath, বলরাম, সুভদ্রা ছাড়াও বিভিন্ন দেবদেবীর মন্দির আছে। দর্শনার্থী খুব বেশি হলে সব ঘুরে দেখতে প্রায় তিন ঘন্টার মতো সময় লেগে যায়। রাত দশটার পরেও আপনি নিরিবিলিতে দর্শন করতে পারবেন। মন্দির খোলা থাকে রাত বারোটা পর্যন্ত। মহাপ্রসাদ, আমরা একজন পাণ্ডার সাহায্যে মহাপ্রসাদের ব্যবস্থা করেছিলাম। উনি দুপুরে আমাদের হোটেল রুমেই মহাপ্রসাদ পৌঁছে দিয়েছিলেন। ব্যবহার খুব ভালো লেগেছিল আর খাবারের মধ্যে ছিল অনেক পদ, একদম অমৃততুল্য স্বাদ। সবাই মিলে দুপুরে মহাপ্রসাদ গ্রহণ করি ও এরপর বিশ্রাম নিই। বিকেলে পুরীর লোকাল সাইট সিইং। বিকেল তিনটের দিকে বেরিয়ে পড়ি পুরীর লোকাল আটটি দর্শনীয় স্থান ঘুরে দেখতে। আমরা একটা অটো ভাড়া করেছিলাম, আটজন বসতে পারি। আটশো টাকা ভাড়া পড়েছিল, অর্থাৎ প্রতিজনে একশো টাকা। বিপত্তারিণী চণ্ডী মন্দির, ছোট্ট শান্ত সুন্দর মন্দির, সমুদ্র রোডের পাশেই মূর্তি আছে বিপত্তারিণীর ও পাশে jagannath দেবের। পিছনের রাস্তা দিয়ে গেলে দেখা যাবে রত্নবেদী। এরপর ওঙ্কারেশ্বর শিব মন্দির। বিশাল এলাকা নিয়ে এই মন্দিরটি। অভ্যন্তরে বেশ কয়েকটি আলাদা আলাদা মন্দির আছে। একটি বিশেষ মন্দির আছে একশো আটটি শিবলিঙ্গ। এই মন্দিরে প্রবেশ করতে হয় একটা দৈত্যের মুখের ভিতর দিয়ে, একটা আলাদা অভিজ্ঞতা। মন্দিরের প্রতিটা দেওয়ালে পৌরাণিক গল্পের পটচিত্র আর ভাস্কর্য আছে। একটা গোশালাও আছে। মন্দিরের এই সমস্ত পরিবেশ ঘুরে দেখলে খুব ভালো লাগবে আপনার। গুপ্ত বৃন্দাবন। এন্ট্রি ফি এখানে দশ টাকা। মন্দিরে প্রবেশের আগে জুতো বাইরে খুলে রাখতে হবে। এখানে দেখতে পাবেন শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের ঘটনাগুলো মূর্তির মাধ্যমে উপস্থাপনা করা হয়েছে। ভগবান কৃষ্ণের লীলা, রামায়ণের দৃশ্যও ফুটিয়ে তোলা হয়েছে। একটি শনি মন্দিরও আছে। মহিলারা প্রদীপ জ্বালিয়ে দিচ্ছেন। সব মিলিয়ে মন ভালো করা জায়গা। jagannath এর পিসির বাড়ি। নরেন্দ্র ট্যাঙ্ক নামে পুষ্করের বিশাল জলাশয়ের মাঝে অবস্থিত এই মন্দির। ওড়িশার সবচেয়ে বড় পুষ্কর এটি। ষোলোটি ঘাট আছে এই পুষ্করের। ধর্মীয় দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ স্থান। jagannath দেবের মাসির বাড়ি। রথযাত্রার সময় jagannath দেব সাত দিন এখানে থাকেন। এটি গুন্ডিচা মন্দির নামেও পরিচিত। এই মন্দিরে ক্যামেরা বা ইলেকট্রনিক্স জাতীয় ডিভাইস একেবারেই নিষিদ্ধ। জটিয়া বাবার সমাধি আশ্রম। জটিয়া বাবা নামে যিনি পরিচিত তিনি হলেন স্বামী বিজয়কৃষ্ণ গোস্বামী। তিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর এক অসাধারণ সাধক, ব্রাহ্ম সমাজের অন্যতম প্রধান নেতা, পরে গৌড়ীয় বৈষ্ণব ধারার মহান গুরু এবং সূক্ষ্ম আধ্যাত্মিক পথপ্রদর্শক। আঠারোশো একচল্লিশ সালে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় জন্মগ্রহণ করেন এবং পুরীতে আঠারোশো নিরানব্বই সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর পর এই স্থানেই সমাধি মন্দির বানানো হয়। একদম নিরিবিলি মনোমুগ্ধকর এক পরিবেশ। কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম। জটিয়া বাবার স্নেহধন্য শিষ্য ছিলেন কুলদানন্দ। জটিয়া বাবার সমাধি মন্দিরের ঠিক বিপরীত দিকে রাস্তার ধারেই কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম অবস্থিত। আশ্রমের ভিতরের পরিবেশ খুবই মনোরম, সবুজে ঘেরা এক নিস্তব্ধ এলাকা। মন্দিরের ভিতরে ক্যামেরা নিষেধ। বুদ্ধ মন্দির। আজকের ভ্রমণের শেষ তথা অষ্টম গন্তব্য পুরীর এক কোণে থাকা শান্ত এই বুদ্ধ মন্দির। এই মন্দিরটি খুব একটা বড় নয়, কিন্তু এর পরিবেশ একদম স্নিগ্ধ আর ছিমছাম। সিঁড়ি বেয়ে একটু ওপরে উঠতে হয়। দুপাশে পাথরের খোদাই করা মূর্তি চোখে পড়ে। এক ধরনের পবিত্রতা যেন চারিদিকে। মূল মন্দিরে আছে বুদ্ধদেবের একটি মূর্তি, যা বার্মিজ স্টাইলে তৈরি। মায়ানমার ঘরানার শিল্পের ছোঁয়া এতে স্পষ্ট। মন্দির চত্বরের পাশেই কিছু স্থানীয় শিল্পী পাথর কেটে মূর্তি বানাচ্ছেন, যা দেখতেও ভালো লাগবে। চাইলে সেখান থেকে ছোট্ট কিছু স্মারক কিনে নিতেও পারেন। পুরীর লোকাল সাইট সিইং নিয়ে আলাদা একটা ভিডিওর লিঙ্ক I বাটনে দিয়ে দিলাম, প্রয়োজনে দেখে নিতে পারেন। বিকেলে ঘোরাঘুরি শেষে হোটেলে ফেরা। হোটেলে ফিরে এবার ফ্রেশ হয়ে নিন। সন্ধ্যেবেলায় আবার বিচের ধারে ঘুরতে পারেন, কেনাকাটা ও হালকা খাওয়া দাওয়াও করতে পারেন। পরদিন কোণার্ক ভুবনেশ্বরের সারাদিনের ট্যুর। এর জন্য আপনি চাইলে ওটিডিসি বুকিং কাউন্টারে চলে যান। একজনের জন্য ভাড়া পড়বে পাঁচশো পঁচানব্বই টাকা। তবে মনে রাখবেন, সোমবার এই ট্যুর হয় না, কারণ নন্দনকানন বন্ধ থাকে। স্বর্গদ্বারে যে শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি আছে, সেই মূর্তি থেকে কিছুটা পথ হেঁটে গেলেই ওটিডিসির কাউন্টারকে বাঁদিকে দেখতে পাবেন। ওটিডিসির বুকিং নিয়ে আলাদা একটি ভিডিওর লিঙ্ক I বাটনে দিয়ে দিলাম, চাইলে দেখে নিতেও পারেন। আপনারা চাইলে প্রাইভেট গাড়িও বুক করতে পারেন। সাত সিটের এসি আর্টিগা গাড়ির ভাড়া পড়তে পারে চার হাজার টাকা। আমরা নিজেরা প্রাইভেট গাড়ি বুক করেছিলাম। এরপর রাতে হালকা ডিনার করে বিশ্রাম নিন। পরের দিনের বড় ভ্রমণের জন্য রেডি হন। ডে থ্রি। আজ আমরা পুরী, কোণার্ক ও ভুবনেশ্বরের সব দর্শনীয় স্থান ঘুরে দেখব। আমি আগেই বলেছিলাম ওটিডিসির গাড়ি নির্ধারিত সময়ে চলে, তাদের সময়ের সাথে মিলিয়ে চলতে হয়। কিন্তু প্রাইভেট গাড়িতে স্বাধীনভাবে ঘোরা যায়, নিজের মতো করে সময় নেওয়া যায়। আর একটা সুবিধা হচ্ছে অতিরিক্ত কিছু জায়গাও ঘুরে নেওয়া সম্ভব, যেগুলো ওটিডিসির ট্যুর প্ল্যানে থাকে না। এখানে একটা কথা বলাই ভালো, ওটিডিসির বাস সকাল সাড়ে ছটার সময় ছেড়ে দেয় পুরী পান্থনিবাস থেকে। আমরা সকাল নটার দিকে প্রাইভেট গাড়িতে যাত্রা শুরু করি। সকালে আমরা হোটেলেই স্নান সেরে গাড়িতে উঠি। সুদাম স্যান্ডার্ড মিউজিয়াম। আমাদের দিন শুরু হলো সুদাম স্যান্ডার্ড মিউজিয়ামের পথে। পুরী থেকে মাত্র ছ কিলোমিটার দূরে। রাস্তা একদম মসৃণ ও ঝকঝকে। পার্কিংয়ের সুবিধা আছে, তবে কোনো পার্কিং চার্জ নেই। মিউজিয়ামের ভেতরে ঢুকেই চোখ আটকে গেল। এটা শুধু মিউজিয়াম নয়, এটা এক বালুকায় লেখা জীবন্ত কাব্য। একটার পর একটা বালির শিল্পকর্ম। jagannath, বলরাম, সুভদ্রা, গণেশ, দুর্গা ও সরস্বতী, তাজমহলের বালির মডেল, মহান মহান ব্যক্তিত্বের মডেল, পরিবেশ বার্তা, সব কিছুই আছে। এই জগতের স্রষ্টা হলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বালুকা শিল্পী শ্রী সুদাম প্রধান। মিউজিয়ামে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হবে। টিকিট চার্জ মাত্র তিরিশ টাকা। তবে ভিডিও করতে চাইলে আলাদা ফিস দিতে হবে। ওটিডিসি ট্যুরে এই স্থানটা নেই, নিজে প্ল্যান করলে অবশ্যই যুক্ত করবেন। ভিতরে কিন্তু ক্যান্টিন আছে। ইডলি, ধোসা, দই বড়া থেকে শুরু করে সবজি, পুরি সবকিছুই পাবেন। দামও সাশ্রয়ী এবং খাবারের মানও সুস্বাদু। চন্দ্রভাগা সমুদ্র সৈকত। এবার আমাদের গন্তব্য চন্দ্রভাগা বিচ। সুদাম স্যান্ডার্ড মিউজিয়াম থেকে বাইশ কিলোমিটার দূরে অবস্থান করছে এই চন্দ্রভাগা সমুদ্র সৈকত। সমুদ্র দেখে মন জুড়িয়ে গেল। পুরীর সমুদ্রের তুলনায় এখানে ঢেউ আরও বড়, আরও জোরালো। উটের পিঠে চড়া, ছবি তোলা, ফটোশ্যুট, এই সব কিছুই হলো এখানকার বিশেষ আকর্ষণ। সমুদ্রের পাড়ে দোকানে পেয়ে যাবেন ছোটখাটো স্মৃতিচিহ্ন, ঝিনুকের গয়না ও ডাবের জল। এই চন্দ্রভাগা বিচের সঙ্গে একটি পৌরাণিক কাহিনী জড়িয়ে আছে। শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব নিজের অহংকারের কারণে একবার কুষ্ঠরোগে আক্রান্ত হন। এরপর ভগবান বিষ্ণুর নির্দেশে চন্দ্রভাগার পাড়ে সূর্যদেবের উদ্দেশ্যে কঠিন তপস্যায় রত হন ও রোগ থেকে মুক্তি পান। আর তারপর থেকেই সূর্য ও ভক্তির এক অলৌকিক যোগসূত্র তৈরি হয়। তবে এখানে বেশি সময় নয়, শুধু কিছু মুহূর্ত থাকলেই মন ভরে যাবে।
কোণার্ক সূর্য মন্দির। চন্দ্রভাগা থেকে মাত্র তিন পয়েন্ট পাঁচ কিলোমিটার দূরে রয়েছে বিখ্যাত কোণার্ক সূর্য মন্দির। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে উনিশশো চুরাশি সালে স্বীকৃতি পেয়েছে। এটি তেরোশো শতকে রাজা নরসিংহদেবের আমলে নির্মিত হয়েছিল ও সূর্যদেবের উদ্দেশ্যে উৎসর্গিত। মন্দিরটি বিশাল চলমান রথের আকারে তৈরি, যেখানে চব্বিশটি চাকা ও সাতটি ঘোড়া খোদাই করা আছে। প্রতিটি চাকা প্রায় বারো ফুট ব্যাসের ও অত্যন্ত সূক্ষ্ম কারুকার্যের। চব্বিশটি চাকার প্রতিটি বারো মাস ও আটটি করে স্পোক দিনের আটটি ভাগকে নির্দেশ করে। এর অসাধারণ স্থাপত্যশৈলী ও কারুকার্যের জন্য এটি আন্তর্জাতিকভাবে খ্যাত। বস্তুত ভারতীয় দশ টাকার নোটের ছবিতেও জায়গা করেছে। মন্দিরের অভ্যন্তরে পুজো হয় না, তবে অনন্য নকশা, স্থাপত্য আর শৈল্পিক ভাবনার জন্য প্রতিদিন বহু দর্শনার্থী এখানে আসেন। প্রবেশ মূল্য ভারতীয় নাগরিকদের জন্য চল্লিশ টাকা ও বিদেশিদের জন্য ছশো টাকা। পনেরো বছরের কম বয়সীদের জন্য প্রবেশ মূল্য বিনামূল্যে। একসময় দুশো উনত্রিশ ফুট উঁচু ছিল, যা এখন নেই। ভবনগুলোর ছাদ ও দেয়ালে বহুস্তর বিশিষ্ট কারুকাজ ও প্রচুর দেবদেবী, নর্তকী, দৈনন্দিন জীবন ও কামশৈলীর দৃশ্য খোদিত। মূল মন্দিরের প্রবেশদ্বারে একটা বিশেষ ভাস্কর্য আছে। নিচে মানুষ, তার উপরে হাতি ও তার উপরে সিংহ, যা লোভ, প্রতাপ ও মানবিক দুর্বলতার নিদর্শন। কোণার্ক সূর্য মন্দির শুধু শিল্প, বিজ্ঞান ও ধর্মের যুগল প্রতিফলন নয়, ভারতীয় সভ্যতার কল্পনা শক্তি এবং কারিগরির এক অনন্য মাইল ফলক। এবার এক্সিট করুন। এক্সিট গেটের কাছেই আছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। সাথে থাকা জলের বোতলে জল ভরে নিন। কোণার্ক সূর্য মন্দির দেখার পরেই পাশেই দেখে নিন নবগ্রহ মন্দির। নয়টি গ্রহের আদলে আলাদা মূর্তি রয়েছে পাথরে খোদাই করা। পূজা অর্চনা চলছে। প্রণাম করে মন্দির দর্শন কমপ্লিট করলাম। ধবলগিরি বা ধৌলি শান্তিস্তূপ। কোণার্ক সূর্য মন্দির থেকে ধবলগিরি বা ধৌলি শান্তিস্তূপের দূরত্ব প্রায় চুয়ান্ন থেকে ছাপ্পান্ন কিলোমিটার। ধৌলি শান্তিস্তূপ খুবই বিখ্যাত। এখানে ঘটেছিল ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়, কলিঙ্গ যুদ্ধ। খ্রিস্টপূর্ব দুশো একষট্টি সালের দিকে এই স্থানেই যুদ্ধে জয়লাভ করেন সম্রাট অশোক। কিন্তু রক্তক্ষয় আর মৃত্যুর দৃশ্য দেখে তিনি গভীরভাবে বিচলিত হয়ে পড়েন। সেই যন্ত্রণার মধ্য দিয়েই তার জীবন আসে এক নতুন দিশা। তিনি হিংসা ছেড়ে বেছে নেন বৌদ্ধ ধর্ম, গ্রহণ করেন অহিংসার পথ। এই পরিবর্তনের প্রতীক হিসাবেই ধৌলি শান্তিস্তূপ গড়ে ওঠে। উনিশশো বাহাত্তর সালে এটি নির্মাণ করেন জাপানের বৌদ্ধ সংঘ ও কলিঙ্গ নিপ্পন বৌদ্ধ সংঘ। আজ এটি বিশ্বশান্তির এক অনন্য প্রতীক। ধৌলির পাশে রয়েছে ধবলগিরি মাতার মন্দির ও শিব মন্দির। এই স্থানটি হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মের মানুষের কাছেই পবিত্র, তাই এখানে ধর্মের মেলবন্ধন স্পষ্টভাবে চোখে পড়ে। ধৌলি থেকে কিছুটা এগিয়ে এসে রাস্তার ধারে ডান দিকে একটা বাঙালি হোটেলের সন্ধান পাই। ওখানেই আমরা দুপুরে লাঞ্চ করে নিয়েছিলাম। লিঙ্গরাজ মন্দির।
ধবলগিরি থেকে লিঙ্গরাজ মন্দিরের দূরত্ব প্রায় সাত থেকে আট কিলোমিটার। সাধারণত গাড়িতে চোদ্দ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে। এটি ভুবনেশ্বরে অবস্থিত অন্যতম প্রাচীন ও বিখ্যাত হিন্দু মন্দির। মূলত শিবের এক বিশেষ রূপ লিঙ্গরাজ বা ত্রিভুবনেশ্বরের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। তবে এখানে শিব ও বিষ্ণুর সংমিশ্রিত মূর্তি হরিহর রূপে পূজা করা হয়। মন্দিরটি ভুবনেশ্বরের সবথেকে বড় এবং সবচেয়ে ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন হিসাবে গণ্য করা হয়। ঐতিহাসিকদের মতে এটি এগারোশো শতকে রাজা যাযাতিকেশরীর শাসনকালে নির্মিত হয়েছিল এবং পরবর্তীতে গঙ্গাবংশীয় রাজারা মন্দিরের পূর্ণাঙ্গ রূপ দেন। এটি কলিঙ্গ স্থাপত্যশৈলীর এক আকর্ষণীয় নিদর্শন। মন্দিরের মিনার একশো আশি ফুট বা প্রায় পঞ্চান্ন মিটার উঁচু এবং পুরো চত্বরটি পাঁচশো কুড়ি ফুট বাই চারশো পঁয়ষট্টি ফুট। মন্দির চত্বরে প্রবেশের আগে জুতো, চপ্পল, মোজাসহ সমস্ত পাদুকা বাইরে নির্দিষ্ট কাউন্টারে রেখে টোকেন সংগ্রহ করতে হয়। মোবাইল, ক্যামেরা, ব্যাগ ইত্যাদি ভেতরে নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলি বাইরে জমা রাখতে হবে। ভিতরে কোনোভাবেই ছবি তোলা বা ভিডিও করা যায় না। শুধুমাত্র হিন্দু দর্শনার্থীরা মন্দিরে প্রবেশ করতে পারেন। অন্য দর্শনার্থীদের জন্য উত্তর পশ্চিম কোণে দর্শন মঞ্চ আছে। বিন্দুসাগর লেক, যা স্থানীয়ভাবে বিন্দু সরোবর নামে পরিচিত, ভুবনেশ্বর শহরের একটি অত্যন্ত পবিত্র এবং ঐতিহাসিক জলাশয় এটি। এই লেকটি বিখ্যাত লিঙ্গরাজ মন্দিরের ঠিক উত্তরে অবস্থিত। এটি সপ্তম শতাব্দীতে নির্মিত বলে জানা যায়। স্থানীয় বিশ্বাস অনুযায়ী সারা ভারতের পবিত্র নদী ও জলাশয় থেকে আনা জলবিন্দু এখানে একত্রিত হয়েছে, তাই একে বিন্দুসাগর বলা হয়। উদয়গিরি ও খণ্ডগিরি গুহা। ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির থেকে উদয়গিরি ও খণ্ডগিরির গুহার দূরত্ব প্রায় সাত থেকে আট কিলোমিটার। সাধারণত কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে পৌঁছানো সম্ভব। খণ্ডগিরি ও উদয়গিরি গুহাগুলি প্রত্নতাত্ত্বিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। খণ্ডগিরি গুহাগুলি প্রাচীন জৈন সম্রাট খারবেলের সময় অর্থাৎ খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে নির্মিত হয়েছে। এটি মূলত কৃত্রিমভাবে পাহাড় খোদাই করে তৈরি করা গুহা, যেখানে জৈন সন্ন্যাসীরা বসবাস করতেন। গুহাগুলোর মধ্যে বিখ্যাত গুহাগুলি হল হাতি গুম্ফা, গণেশ গুম্ফা, জয়া বিজয়া গুম্ফা। গুহার দেয়ালে সূক্ষ্ম খোদাই ও শিলালিপি রয়েছে, যা ঐতিহাসিক ও সাংস্কৃতিক তথ্য বহন করে। এটি প্রাচীন কলিঙ্গ সাম্রাজ্যের স্মৃতি বহন করে। পাশেই আছে উদয়গিরি। উদয়গিরির শিখরে পৌঁছাতে হলে খণ্ডগিরির তুলনায় বেশি সিঁড়ি অতিক্রম করতে হবে। বয়স্কদের পক্ষে কষ্টসাধ্য হবে। উদয়গিরি গুহাগুলো পাহাড় খোদাই করে তৈরি। রানীগুম্ফা হলো সবচেয়ে বড় ও প্রধান গুহাগুলোর মধ্যে একটি। উদয়গিরি পাহাড় থেকে ভুবনেশ্বর শহরের সুন্দর দৃশ্য উপভোগযোগ্য। গুহাগুলি দর্শনার্থীদের জন্য সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। পাশেই আছে টিকিট কাউন্টার, সেখান থেকে অফলাইনে টিকিট কেটে নিন। টিকিট মূল্য সাধারণত ভারতীয় নাগরিকদের জন্য পঁচিশ টাকা। এখানে প্রচুর আপনারা বাঁদর দেখতে পাবেন। এখানে বাঁদরেরা মানুষের পিঠে ও গায়ে চেপে পড়ছে দেখতে পাবেন, যেটা সবচেয়ে একটা অবাক করা দৃশ্য।
এরপর আমাদের ভ্রমণ গন্তব্য ছিল নন্দনকানন, কিন্তু হাতে সময় না থাকায় নন্দনকানন যাওয়া হয়নি। এ প্রসঙ্গে বলবো, আপনারা যদি পরবর্তীকালে প্রাইভেট কার বুকিং করে এই ট্যুরটি করেন তাহলে সকাল সাতটার আগেই হোটেল থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়বেন। যত আগে বেরোতে পারবেন তত বেশি সময় হাতে পাবেন, তাহলে আরও বেশি জায়গা ঘুরতে পারবেন। ডে ফোর, chilka lake ভ্রমণ ও রাতের ট্রেন ধরে বাড়ির পথে রওনা। প্রকৃতি আর জল ভালোবাসেন তাহলে এই ট্যুর আপনার জন্য সেরা চয়েস হতে পারে। এই জন্য আপনারা আগের দিন রাতেই ওটিডিসি কাউন্টার থেকে টিকিট কেটে নেবেন। এই ট্যুর ওটিডিসির মাধ্যমে করাই বেস্ট হবে। ওটিডিসি ট্যুরে গেলে আপনাদের সকাল সাড়ে ছটার সময় পুরী পান্থনিবাসে পৌঁছে যেতে হবে। ওখান থেকেই বাস ছাড়বে, এসি বাস, জনপ্রতি ভাড়া ছশো আশি টাকা, বোটিং চার্জ ইনক্লুডেড। এই ব্যাপারে আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, একটু নোট করে রাখুন। ওটিডিসির অফিস রোজ সকাল সাতটা থেকে রাত নটা অবধি খোলা থাকে। সুতরাং অফলাইনে ওই নির্দিষ্ট টাইমের মধ্যেই ওটিডিসি বুকিং কাউন্টার থেকেই টিকিট কাটতে পারবেন। তবে অনলাইন অপশানও আছে, ভিজিট করুন W W W dot book Odisha dot com. O T D C ট্যুরে যেসব জায়গা ঘোরানো হয় সেগুলি হলো আলহারনাথ মন্দির, সিডিএ ভিজিটার সেন্টার আর ডলফিন পয়েন্ট। এই ট্যুর কমপ্লিট করে বাস আপনাদের পুরী ফিরিয়ে নিয়ে আসবে বিকেল সাড়ে চারটের সময়। এইভাবেই চতুর্থ দিনের ট্যুর কমপ্লিট করতে পারেন। ওই দিন রাতেই ফেরার ট্রেন, তাই চতুর্থ দিনে এই ট্যুরটা রাখলে কোনো অসুবিধা হবে না, অনায়াসেই একটু রেস্ট নিয়ে ট্রেন ধরে নিতে পারবেন। এবার জেনে নেওয়া যাক এই সমগ্র ট্যুর প্ল্যানটি করতে মোট কত খরচ হতে পারে। পুরী তিন রাত ও চার দিনের এই ট্যুরে ধরা যাক দুইজন যাচ্ছেন, বাজেটে ঘুরতে চান। চলুন স্টেপ বাই স্টেপ খরচগুলো দেখে নিই। ট্রেন ভাড়া হাওড়া থেকে পুরী স্লিপার ক্লাসে যাওয়া ও আসা প্রতিজন ছশো নব্বই টাকা। হোটেল ভাড়া তিন রাতের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল রুম চোদ্দোশো টাকা হিসাবে চার হাজার দুশো টাকা, অর্থাৎ জনপ্রতি চার হাজার দুশোকে দুই দিয়ে ভাগ করে হয় একুশশো টাকা। টোটো অথবা অটো ভাড়া স্টেশন থেকে হোটেল যাওয়া আসা দেড়শো ইন্টু দুই তিনশো টাকা, আর হোটেল থেকে মন্দির দুশো টাকা, অর্থাৎ মোট তিনশো প্লাস দুশো is equal two পাঁচশো, অর্থাৎ জনপ্রতি পাঁচশোকে দুই দিয়ে ভাগ করে আড়াইশো টাকা। এবার খাবার খরচ, চা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ও ইভিনিং স্ন্যাক্স মিলিয়ে গড়ে প্রতিদিনে পাঁচশো টাকা করে ধরা হয়েছে, অর্থাৎ চার দিনে মোট পাঁচশো ইন্টু চার দু হাজার টাকা জনপ্রতি। এবার ট্যুর প্যাকেজ যে সমস্ত খরচগুলো হয়েছে সেগুলো: পুরী কোণার্ক ভুবনেশ্বর ট্যুর ছশো টাকা আর chilka lake ট্যুর ছশো আশি টাকা, অর্থাৎ টোটাল ছ হাজার তিনশো কুড়ি টাকা জনপ্রতি খরচ হবে। এছাড়াও এক্সট্রা খরচ হিসাবে একশো আশি টাকা যোগ করে নিলে রাউন্ড ফিগারে ছ হাজার পাঁচশো টাকা দাঁড়ায়। এই ছিল তিন রাত চার দিনের puri tour plan. ভিডিওটি একটুর জন্য আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হলে একটা লাইক দেবেন ও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। বাই।